ওই গুড বায়। আমি জানি তুমি আমার সাথে খুশি ছিলে না, তাও তোমাকে অনেক বিরক্ত করেছি, কিন্তু আর নয়। এবার আমি সারা জীবনের মতো তোমার থেকে দূরে সরে যাচ্ছি। এমন নয় যে আমার তোমার সাথে ভালো লাগতো না বা আমি তোমার সাথে খুশি থাকতাম না, তবে তোমার আমাকে বিশেষ ভালো লাগতো না। রোজ রোজ মেসেজ করে, কল করে তোমাকে যে বিরক্ত করতাম, আর কখনো করব না। তুমি চাইলেও তোমার এই ইরিটেটিং ফ্রেন্ডটা তোমার কাছে কখনো ফিরে আসবে না। আমি চাই তুমি সবসময় ভালো থাকো, তোমার সব স্বপ্ন পূরণ হোক, তোমার পছন্দের মানুষগুলোর সাথে তুমি নিজের মতো করে সবকিছু গুছিয়ে নাও। তোমাকে তো আর কখনো বলতে পারবো না খেয়েছো কিনা, তাড়াতাড়ি ঘুমিয়ে যেও। শেষবারের মতো এটুকু বলে যেতে চাই, নিজের খেয়াল রেখো। নিজের জন্য না হলেও আমার কাছে তুমি অনেক দামি। আমার জন্য নিজের খেয়াল রেখো। আমি দূর থেকে তোমার ভালো থাকা দেখব আর অনেক আনন্দ পাবো। নিজের জন্য না হোক, আমার জন্য ভালো থেকো। গুড বায়।